সরকারের ভেতরে ভালোই গোলমাল শুরু হয়েছে। মানে মূলত দুই ছাত্র উপদেষ্টা এমন সব বক্তব্য দিচ্ছে যেটা অন্তর্বর্তী সরকার ধারণ করতে পারছে না। সর্বশেষ মাহফুজ আলম এই সরকারের কার্যক্রম নিয়ে একটা কথা বলছেন ঢাকা রিপোর্টার্সের ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিট the press অনুষ্ঠানে। সেখানে বলছেন যে নভেম্বরের পর মন্ত্রিসভার বৈঠক আর হবে না, তখন সরকার নির্বাচন কমিশনের অধীনে তার ভূমিকা পালন করবে। এত বড় একটা অ্যানাউন্সমেন্ট, এটা কি মাহফুজ আলমের বলা মানায়? এর আগে দেখেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলে দিল কি ভারতের সাথে দশটা চুক্তি বাতিল হয়েছে, আরো অনেকগুলি প্রক্রিয়াধীন, সে তালিকা দিয়ে বলছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন যে এরকম কোনো তথ্য জানা নেই, একটা প্রকল্পের কাজ সেটা বাতিল হয়েছে কিন্তু চুক্তি বাতিল হয়েছে এরকম তথ্য নেই, এবং বলছেন যে উনি এটা না বললেও পারতেন। খুব কূটনীতিক শিষ্টাচারটা মেনে নিয়ে তিনি কিন্তু এই বক্তব্যটা দিলেন। আর এখানে এমন একটা বক্তব্য দিছে মাহফুজ আলম যে পুরো উপদেষ্টা পরিষদ ডক্টর ইউনূস সহ তার কার্যক্রমের এটাই মানে চ্যালেঞ্জ এক ধরনের, যে কি করতে পারবে কি করতে পারবে না। যার প্রেক্ষিতে আজকে একটা অন্তর্বর্তী সরকার একটা বিবৃতি দিয়ে জানাইতে হচ্ছে, বর্তমান সরকারের গৃহীত সংস্কার এবং নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে এমন তথ্য সঠিক নয়, বরং সংস্কার কার্যক্রম পুরোপুরি চালু থাকবে বলে জানানো হয়েছে। সোমবার অন্তর্বর্তী সরকারের এক বিবৃতিতে এই কথা বলা হয়। বিবৃতিতে বলা হয়, গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিট the reporters অনুষ্ঠানে দেওয়া তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে কিছু মন্তব্য করেছেন, যা গণমাধ্যমে প্রকাশিত হবার পর কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এখন তথ্য উপদেষ্টা নিজেই যদি সঠিক তথ্য না দেয় তাহলে তো মুশকিল। সরকারের অবস্থাটা বুঝতে পারছেন কেমন আওলা ঝাওলা। বস্তুত সরকার গৃহীত সংস্কার এবং নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে এটা সঠিক নয়, বরং সংস্কার কার্যক্রম পূর্ণোদ্যমে চালু থাকবে। এই এই সরকার তো নির্বাচন, বিচার এবং সংস্কার, এই দুইটা কাজ। তাহলে সংস্কারের কার্যক্রম তো বন্ধ করা যাবে না, এই সংস্কারের নানান ধাপগুলি চলবে। এখন কেয়ারটেকার সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের সীমাবদ্ধতা আছে যে তারা নির্বাচনটা করবে, অন্য কোনো নীতি নির্ধারণী কাজ করবে না। এখানে একটু ব্যতিক্রম। তারপর আমি মনে করি যে হয়তো বড় বেশি যে এই যে চট্টগ্রাম বন্দরের টার্মিনাল দেয়া, এই সমস্ত ধরনের বড় কাজ না করে কিন্তু সংস্কারের ব্যাপারে তো এটা কমিটমেন্ট, বিচার, সংস্কার, নির্বাচন, এটা তো করতেই হবে। ফলে তত্ত্বাবধায়কের সাথে কিছুটা তাদের ব্যতিক্রম আছে, কিন্তু তার মানে এই না যে ওই যে আর কোনো কাজ করবে না, নভেম্বরের মধ্যেই নির্বাচন কমিশনের অধীনে চলে যাবে, বিষয়টা তো এরকম না। বলছে যে এছাড়া উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত দায়িত্ব পালন করে যাবে এবং উপদেষ্টা পরিষদের বৈঠকও নিয়মিত অনুষ্ঠিত হবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। তো এখন এই যে মাহফুজ আলম এরকম একটা বক্তব্য দিয়ে সরকারকে এক ধরনের বেকায়দায় ফেলে দিল, এগুলি তো ঠিক হচ্ছে না, অনেক কাজই ঠিক হচ্ছে না। সবচেয়ে বড় কথা হলো তারা তাদের এই যে উপদেষ্টা পরিষদের মধ্যে থাকাটাই ঠিক হচ্ছে না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ক্ষেত্রেও যেমন, মাহফুজ আলমের ক্ষেত্রেও তেমন, তারা স্বতন্ত্রভাবে মুক্তভাবে কথা বলতে চায়। তো এটা সরকারের তো একটা মানে নীতি নির্ধারণী বিষয়। সরকার যতক্ষণ না বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পরিষদ যতক্ষণ না পর্যন্ত একটা সিদ্ধান্ত নিচ্ছে এবং যেটা তারা বলছে তার বাইরে অন্য কোনো তাদের ভাবনা চিন্তাটা যদি বলতে থাকে, তাহলে তো সরকারের ভেতরে সরকার এবং একটা এলোমেলো অবস্থা মানে তৈরি হয়। তো সেই কারণে সবাই কিন্তু বলছে যে এটা যুক্তিযুক্ত যে এই দুই উপদেষ্টার আসলে পদত্যাগ করা উচিত, কারণ তাদের সরাসরি একটা রাজনৈতিক লক্ষ্য আছে। আর লক্ষ্য না থাকলে তাহলে ডিক্লেয়ার করে তাদের সরকারের যা যা সিদ্ধান্ত, যা যা মানে তাদের যা মতামত, তার বাইরে কোনো ব্যক্তিগত মতামত দেয়া উচিত না। এইটা কেন তারা বারবার এই সরকারকে বেকায়দায় ফেলতেছে আমি নিজেও বুঝতেছি না।